তো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি MD M5 gamer guys খুবই ভালো আছি। তো গাইস, আমাদের এই শহরের ভিতরে কিন্তু মানুষ খুন হচ্ছে। সেই মানুষকে কিন্তু মানুষ খুন করছে না, একটি ভূত খুন করছে। সেই ভূতকে মারতে হবে আমার, এই কথাটি বলেছে ইন্সপেক্টর দয়া। যদি আমরা সেই ভূতকে মারতে পারি তবে ইন্সপেক্টর দয়া আমাকে 3 কোটি টাকা দেবে। তো বন্ধুরা, তাই আমাকে মারতে হবে টাকার জন্য। তাই আমাকে কি করতে হবে, আর্মির গাড়ি চুরি করতে হবে, কারণ আর্মির গাড়ি অনেক শক্তিশালী, ভূত কিছুই করতে পারবে না। তো বন্ধুরা, আর্মির কাছে এসে পড়েছি। এখন আর্মির গাড়িটি আমার চুরি করতে হবে, কিন্তু আর্মি আমাকে কিন্তু গুলি করে যাচ্ছে, গুলি করে মেরে ফেলতে যাচ্ছে। তাই আর্মিকে আমি মেরে ফেলি এই গাড়ি দিয়ে। তো বন্ধুরা, আর্মিকে মেরে ফেললাম। এখন সামনে যে গাড়ির সামনে আটকে ফেলে অনেক আর্মি রয়েছে, তাদেরকে কিন্তু আমি মারতে পারবো না, তাই এখানে নেমে যাই। তারপর গাড়িটি দূর থেকে নিয়ে নিই। ও বন্ধুরা, আমাকে গুলি করছে, গুলি করছে, দূর দিয়ে দূর দিয়ে। তো বন্ধুরা, দূর দিয়ে গাড়ির ভিতরে এসে পড়লাম। তো বন্ধুরা, এখন গাড়িটি নিয়ে দ্রুত দ্রুত এখান থেকে চলে যাব। তো বন্ধুরা, অলরেডি গাড়িটি আমরা চুরি করে ফেললাম। তো বন্ধুরা, আর্মির গাড়িটি দেখতেই পাচ্ছ কত মানে পিছুতে আটকানো ও চারিদিক দিয়ে। তো বন্ধুরা, এখন আমি বাড়িতে চলে যাব। তারপর রাতের বেলা কি করব, রাতের বেলা আমরা জঙ্গল যাব সেই ভূতকে মারতে। আর ইন্সপেক্টর দয়ার কাছ থেকে আমরা রাতের বেলা বন্দুকও নিয়ে আসবো। তো বন্ধুরা, রাত হওয়ার অপেক্ষা করি, গাড়িটি এখানে রেখে আমরা ঘরের ভিতরে চলে যাই। তারপর রাতে দেখাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, অলরেডি রাত হয়ে গিয়েছে। এখন আমার এই গাড়িটি নিয়ে চলে যাব ইন্সপেক্টর দয়ার কাছে। ইন্সপেক্টর দয়ার কাছে গিয়ে আমরা গানটি নিয়ে আসবো। তো বন্ধুরা, ইন্সপেক্টর দয়ার কাছে যাওয়া যাক। তো বন্ধুরা, এখান থেকে চলে যাই, বের হয়ে যাই বাইরে। তো বন্ধুরা, পুলিশ স্টেশনে এসেই পড়েছি, দেখতেই পাচ্ছ পুলিশ স্টেশন। এখন ইন্সপেক্টর দয়ার কাছ থেকে আমরা গান নিয়ে নিব। তো বন্ধুরা, ইন্সপেক্টর দয়া আমাকে গান দিয়ে দিয়েছে। এখন আমি সেই জঙ্গলে যাব। তো বন্ধুরা, এখান দিয়ে সেই পুলিশের রাস্তায় যাচ্ছি আমরা। তো বন্ধুরা, এখান দিয়ে সোজা যাবো সেই ভুতুড়ে এলাকায়, যেখানে সেই ভূতটি থাকে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেই ভূতের এলাকায় এসে পড়েছি। কিন্তু আমার তো ডর লাগছে, কারণ আমাকে যদি ভূত ধরে মেরে ফেলে। তো বন্ধুরা, ভালো অনেক দূর এসে পড়েছি, ভূতকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, কোথায় ভূত? ও বন্ধুরা, ভূত ভূত ভূত, পলাই এখান থেকে, পলাই না, মেরেই ফেলবে। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকবে আর টাটা বাই বাই। আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।